পাখি শুধু আকাশের প্রাণী নয়, তারা প্রকৃতির রং আর সৌন্দর্যের প্রতীক। কিন্তু মানুষের লোভ আর অসচেতনতার কারণে বহু পাখি আজ চিরতরে হারিয়ে গেছে। আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিখ্যাত পাঁচটি বিলুপ্ত পাখির গল্প। এক, ডোডো। ডোডো হলো বিলুপ্ত প্রাণীদের মধ্যে এক কিংবদন্তি নাম। মরিশাস দ্বীপে একসময় ভরপুর ছিল এই গোল গোল শান্ত প্রকৃতির পাখি। উড়তে পারত না, তাই ডানা ছিল ছোট আর শক্তিহীন। লম্বা বাঁকা ঠোঁট, ধূসর পালক আর ভারী শরীর দেখে একে অনেকটা হাস্যকরও মনে হতো। কিন্তু তাদের দুর্বলতা, উড়তে না পারাই হয়ে ওঠে তাদের মৃত্যুর কারণ। মানুষ ওই দ্বীপে পৌঁছেই তাদের শিকার শুরু করলো। জাহাজে করে আসা কুকুর, শূকর, বানর তাদের ডিম খেয়ে ফেলল। খুব অল্প সময়ের মধ্যেই পুরো প্রজাতিটা নিশ্চিহ্ন হয়ে যায়। আজ ডোডো কেবলমাত্র ইতিহাসের প্রতীক নয়, মানব জাতির এক সতর্কবার্তা। প্রকৃতিকে অবহেলা করলে সুন্দরতম প্রাণীরাও চিরতরে হারিয়ে যেতে পারে। দুই, প্যাসেঞ্জার পিজন। ভাবা যায় কি, উত্তর আমেরিকার আকাশ একসময় আক্ষরিক অর্থে অন্ধকার হয়ে যেত এই পাখির ঝাঁকে। কোটি কোটি পিজন একসাথে উড়ত। তাদের ডানার শব্দ ছিল বজ্রপাতের মতো, কিন্তু তাদের প্রাচুর্যই হয়ে দাঁড়ালো তাদের সর্বনাশের কারণ। মানুষ ভেবেছিল এরা কখনো শেষ হবে না। খাবার, খেলা, এমনকি ব্যবসার জন্য তাদের এত বেশি শিকার করা হলো যে তাদের সংখ্যা দ্রুতই কমতে লাগলো। বনভূমি কেটে ফেলার ফলে তাদের আশ্রয়ও নষ্ট হয়ে গেল। উনিশশো চোদ্দো সালে মার্থা নামে শেষ প্যাসেঞ্জার পিজন চিড়িয়াখানায় মারা যায়। কোটি থেকে শূন্য, এই যেন প্রকৃতির সবচেয়ে করুণ কাহিনী। তিন, গ্রেট অক। গ্রেট অক ছিল উত্তর আটলান্টিকের এক অসাধারণ সাগর পাখি। দেখতে অনেকটা আজকের আধুনিক পেঙ্গুইনের মতো। কালো সাদা পালক, শক্ত ডানা আর মসৃণ দেহ। মাছ শিকার করতে পানির নিচে দুর্দান্ত ডুব দিতে পারত, কিন্তু উড়তে না পারার কারণে তাদের শরীর ছিল ভীষণ দুর্বল। মানুষ তাদের মাংস, ডিম আর পালকের জন্য অবিরাম শিকার করত। এমনকি বৈজ্ঞানিক সংগ্রহের নামে শেষ কয়েকটি পাখিও হত্যা করা হয়। আঠেরোশো চুয়াল্লিশ সালে আইসল্যান্ডে শেষ গ্রেট অক মারা যায়। তারপর থেকে কেবল ছবি আর মৃতদেহের নিদর্শনই ইতিহাসে রয়ে গেছে। চার, মোয়া। নিউজিল্যান্ডের মোয়া ছিল এক প্রকৃত দৈত্যাকার পাখি। সবচেয়ে বড় প্রজাতি তিন মিটার উঁচু আর প্রায় দুশো পঞ্চাশ কেজি ওজনের ছিল, অর্থাৎ একেবারে মানুষের থেকে অনেক বিশাল। মোয়ারা ঘন বনভূমিতে ঘাস পাতা খেত, ধীরে চলাফেরা করত। তাদের কোনো ডানা ছিল না, তারা উড়তে পারত না। হাজার বছর ধরে এরা নিউজিল্যান্ডের পরিবেশেরই অংশ ছিল। কিন্তু মানুষ যখন দ্বীপে বসতি করে তখন মোয়াদের অবিরাম শিকার করতে থাকে। কয়েক শতাব্দীর মধ্যেই পুরো প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। মোয়ার অদ্ভুত হাড়, ফসিল আর কিংবদন্তি আজও মানুষের কৌতূহল জাগায়। পাঁচ, ক্যারোলিনা প্যারাকিট। এই টিয়া পাখি উত্তর আমেরিকার রঙিন সৌন্দর্য ছিল। সবুজ শরীর, হলুদ মাথা আর কমলা ঠোঁট, একেবারে ঝলমলে রামধনুর মতো। দল বেঁধে উড়ত আর তারা বনে বাগানে হইচই করত।
কিন্তু কৃষকরা ভাবত এরা ফসল নষ্ট করে, তাই নির্বিচারে তাদের হত্যা করত। আবার পোষা পাখি হিসাবেও ধরে বিক্রি হতো। বনভূমি উজাড় হওয়ার ফলে তাদের আশ্রয়ও নষ্ট হলো। শেষ পর্যন্ত উনিশশো আঠারো সালে ইনকো নামের এই শেষ প্যারাকিট চিড়িয়াখানায় মারা যায়। আজ উত্তর আমেরিকায় কোনো বনে আর শোনা যায় না তাদের কিচিরমিচির। Dodo, passenger pigeon, great auk, moa আর ক্যারোলিনা প্যারাকিট, এই পাঁচটি পাখির গল্প আমাদের শেখায়, প্রকৃতিকে অবহেলা করলে সবচেয়ে সুন্দর প্রাণীরাও হারিয়ে যাবে। আজ পৃথিবীতে বহু প্রজাতি ঝুঁকির মুখে, তাই প্রতিটি গাছ, প্রতিটি বন্যপ্রাণী আমাদের কাছে অমূল্য। আমরা যদি এখনও সচেতন না হই, ভবিষ্যতের পৃথিবীতে আরও অনেক প্রজাতি হারিয়ে যাবে। চলো, আমরা যেন আর কখনো কোনো প্রাণীকে শুধু ইতিহাসের অংশ বানাতে না দিই।